আমাদের দেশের মানুষ রাজনীতির কথাবার্তা আলাপ আলোচনা শুনতে বেশি ভালোবাসে, তার চেয়ে বেশি ভালোবাসে নিজ দলের বন্দনা শুনতে। নিজ দলের বন্দনা না শুনলে প্রতি রাতে তাদের ঠিকঠাক মতো ঘুমই হয় না। রাজনীতি অবশ্যই জীবনের একটি বড় অংশ, তবে জীবন নয়, জীবন রাজনীতির চেয়েও বড়। আজকে আপনাদেরকে জীবনের একটি গল্প শোনানোর চেষ্টা করব। আমাদের জীবন প্রকৃতির মতো, প্রকৃতি আমাদের ডাকে, প্রকৃতির ডাক আমাদের শুনতে হয়, আমরা শুনতে বাধ্য হই। প্রকৃতি যেমন অপরূপ সৌন্দর্যে ভরপুর, তদ্রূপ আমাদের জীবনও কিন্তু অপরূপ সৌন্দর্যে ভরপুর। আবার একই সাথে এই সৌন্দর্যেরও আছে উল্টো দিক। প্রকৃতি যেমন আমাদেরকে ডাকে, পাহাড় পর্বত নদী নালা সমুদ্র, তদ্রূপ আমাদের ভিতরেও প্রকৃতির মতোই এমনই বেশ কিছু জিনিস আছে যেগুলো আমাদেরকে ডাকে। সুখ, দুঃখ, আশা, নিরাশা, ধৈর্য, অধৈর্য, ভালো মন্দ, এমনকি ঈমান এবং কুফুর, এগুলোও কিন্তু আমাদের মনোজগতের প্রকৃতি। এগুলো আমাদেরকে ডাকে, সুখ আমাদেরকে ডাকে, দুঃখ আমাদেরকে ডাকে, আমরা সেই ডাকের সাড়া দিতে বাধ্য হই। প্রকৃতির সবচেয়ে বড় রহস্য হলো দিবারাত্রির আবর্তন। দিনের পরে রাত আসে, রাতের পরে দিন আসে। তদ্রূপ সুখ, দুঃখ, আশা, নিরাশা, ধৈর্য, অধৈর্য, এগুলো পালাক্রমে আসতেই থাকে প্রকৃতির মতোই, দিন রাতের মতোই। রাতের সময় যখন পূর্ণাঙ্গতা লাভ করে তখন আপনা আপনি দিন এসে হাজির হয়। তদ্রূপ আমাদের ভিতরের দুঃখের যখন পূর্ণাঙ্গতা লাভ হয় তখন আপনা আপনি সুখ এসে হাজির হয়। মাঝে মাঝে আমাদেরকে নিরাশা গ্রাস করে, যখন নিরাশা তার পূর্ণাঙ্গতা লাভ করে তখন আপনা আপনি আশার আলো এসে হাজির হয়। পবিত্র কোরআন মজিদে আছে, প্রত্যেক জিনিসেরই আজল আছে। আজল মানে নির্দিষ্ট সময়। দিনের একটা সুনির্দিষ্ট সময় আছে, রাতের একটা সুনির্দিষ্ট সময় আছে। তদ্রূপ ধৈর্য, অধৈর্য, আশা, নিরাশা, এগুলোরও সুনির্দিষ্ট একটা সময় আছে। এমনকি ঈমান এবং কুফুরের ক্ষেত্রেও কিন্তু আমরা এই জিনিসটা সহজে উপলব্ধি করতে পারবো। মাঝে মাঝে এমন হয় যে আমরা ঈমান হারা হই, কুফরিতে লিপ্ত হই। আবার মাঝে মাঝে এমন হয় যে আমাদের মনটা যেন ইমানে ভরপুর হয়। আমাদের মনোজগতের মধ্যেও যে প্রকৃতির একটা খেলা, সব মানুষ এই খেলার দ্বারা আবদ্ধ নয়। কিছু কিছু মানুষ আছে যারা প্রকৃতিকে জয় করে। সাংখ্য দর্শনে মানুষকে দুই ভাগে ভাগ করা হয়েছে, প্রকৃতি এবং পুরুষ। যারা প্রকৃতিকে জয় করে, অর্থাৎ এই যে সুখ দুঃখ, আশা নিরাশা, ধৈর্য অধৈর্য এবং ভালো মন্দের আবর্তন, এগুলোকে জয় করে, তারা পুরুষে রূপান্তরিত হয়। এই পুরুষ লিঙ্গগত বা আকারগত কোনো পুরুষ নয়। এমন অনেক মানুষ আছে যারা হয়তো দেখতে পুরুষের মতো, কিন্তু তারাও প্রকৃতি। আবার এমন অনেক নারী লোক আছে যারা প্রকৃতিকে জয় করে পরম পুরুষে লীন হইতে পারে, নিজেদেরকে সাংখ্য দর্শনের যে পুরুষ, সেই পুরুষে রূপান্তরিত করতে পারে। এই পুরুষ আকারগত বা লিঙ্গগত কোনো পুরুষ নয়। এই পুরুষ হলো মানব জীবনের পরম অভিব্যক্তি।